ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের টি-টোয়েন্টি দল ধবলধোলাইয়ের চরম লজ্জা পেয়েছে, তবে ব্যক্তিগত পারফরম্যান্সে উজ্জ্বল ছিলেন টাইগার বাঁহাতি ওপেনার তানজিম হাসান তামিম। সদ্য শেষ হওয়া টি-টোয়েন্টি সিরিজে তার খেলা ইনিংসগুলো শুধু দলের হতাশা কমায়নি, বরং আন্তর্জাতিক টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে নতুন আরেক দিগন্ত খুলে দিয়েছে। বুধবার ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি প্রকাশ করেছে সদ্য হালনাগাদ র্যাঙ্কিং, যেখানে তামিম ২০ ধাপ এগিয়ে ১৭ নম্বরে পৌঁছেছেন। তানজিম হাসান তামিমের উল্লেখযোগ্য পারফরম্যান্সটি আসে উইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টিতে, যে ম্যাচে ৪৮ বলে ৬১ রান করেন এই তরুণ ক্রিকেটার এবং শেষ ম্যাচেও নিজের নামে সুবিচার করেছেন এই উঠতি তরুণ, করেন ৬২ বলে ৭৯ রান। তার এই পারফরম্যান্স তার ক্যারিয়ার সেরা টি-টোয়েন্টি রেটিং ও র্যাঙ্কিং হিসেবে ৬৩৬ রেটিং পয়েন্ট নিয়ে সর্বোচ্চ রেকর্ডে ধরা পড়েছে। দলের জন্য যদিও জয় নিয়ে আসেননি, তবে ব্যক্তিগত সাফল্যের ছাপ ছিল স্পষ্টভাবেই। এদিকে অন্য টাইগার ব্যাটারদের মধ্যে তেমন সুখবর নেই বললেই চলে। সাইফ হাসান ৯ ধাপ পিছিয়ে ২৯ নম্বরে নেমে গেছেন। লিটন কুমার দাস এখনও ৪৪ নম্বরে রয়ে গেছেন। পারভেজ হোসেন ইমন ৪ ধাপ এবং জাকের আলী অনিক ২ ধাপ পিছিয়ে পড়েছেন। ভারতীয় ব্যাটার অভিষেক শর্মা এখনও শীর্ষস্থান ধরে রেখেছেন। বোলারদের তালিকাতেও র্যাঙ্কিংয়ে পরিবর্তন এসেছে। শেখ মাহিদি হাসান ৬ ধাপ এগিয়ে যৌথভাবে ১৭ নম্বরে উঠে এসেছেন। তানজিম হাসান সাকিব ৩ ধাপ এগিয়ে ৩৪ নম্বরে, তবে মোস্তাফিজুর রহমান ১ ধাপ পিছিয়ে ১২ নম্বরে। দুই ম্যাচে ৫ উইকেট নেওয়ার পরও রিশাদ হোসেনের অবনতি ২ ধাপ, এখন তিনি ২৬ নম্বরে। নাসুম আহমেদ ১ ধাপ পিছিয়ে ৩০ নম্বরে এবং তাসকিন আহমেদ ৫ ধাপ পিছিয়ে ৪৫ নম্বরে নেমে গেছেন। শরীফুল ইসলামও ৫ ধাপ পিছিয়ে ৫০ নম্বরে। শীর্ষে যথারীতি ভারতীয় বোলার বরুণ চক্রবর্তী অবস্থান করছেন। এই র্যাঙ্কিং কেবল সংখ্যার খেলা নয়, তানজিম তামিমের এই র্যাঙ্কিং উন্নতি প্রমাণ করে একক উদ্যম ও ধারাবাহিকতা থাকলে সবকিছু পাশ কাটিয়ে নিজেকে এগিয়ে নেওয়া যায়। Bangladesh ক্রিকেট এখনও দলগত স্থিতিশীলতার পথে, কিন্তু ব্যাটসম্যানদের ব্যক্তিগত সাফল্য যেমন তামিমের উদাহরণ, দলের ভবিষ্যতের জন্য প্রেরণা হিসেবে কাজ করবে। হোয়াইট ওয়াশের আঘাত কাটিয়ে ওঠার জন্য প্রয়োজন একনিষ্ঠ পরিশ্রম, আর তানজিম তামিমের র্যাঙ্কিং সেই একক চেষ্টার এক ইতিবাচক ইঙ্গিত।